কথায় আছে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই থেকে আমরা কি শিক্ষা? যুগে যুগে যত অত্যাচারী শাসক আসছে, যত জালেম আসছে, সবাইকে আল্লাহ মুখ্যম জবাব দিছে আর উচিত বিচার করছে। এটা কিন্তু মনে রাখতেই হবে আপনাদের। ইতিহাস কথা বলে, ইতিহাস ভুলে গেলে আমাদের চলবে।
না।
ক্ষমতা পেয়ে তার অপব্যবহার করলে কি হয় তা আমাদের হাসিনা আপার থেকে শিক্ষা পাওয়া উচিত। আজ তার এই অবস্থা দেখে আমি জাস্ট হতবাক হয়ে গেছি। আর এটা মনে মনে চিন্তা করছি, আসলে আল্লাহ কিন্তু ছেড়ে দেয় না কাউকেই। এই গণজোয়ার, এই মানুষের আক্ষেপ, এই মানুষের হাহাকার কিন্তু আল্লাহ বৃথা যেতে দেয় নাই। এই যে দেখেন কিভাবে চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। তো কই গেল সেই কথা যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালায়? সবচেয়ে বড় কথা কি জানেন আপা, আপনি যেই জালেম শাসক ছিলেন আপনার তো বিচার হওয়ারই ছিল।
বৃষ্টিতে ছবি তুলে এখানে তো কেউ নাই।
সব কিছু বাদ দিলাম, সব কিছুর ঊর্ধ্বে আপনি নিজ হাতে খুন করে গেছেন আর দেশটাকে ডুবাই গেছেন কোটি কোটি টাকার ঋণ। এখন কি, এখন আমরা সবচেয়ে বড় স্বাধীনতা হচ্ছে আমরা বাক স্বাধীনতা পাইছি। এখন আমরা নিজের মুখে বলতে পারবো নিজের মনের কথা। এটাই হওয়া উচিত। যেই ক্ষমতায় আসুক না কেন সবার ব্যক্তি স্বাধীনতা আছে, সবার বাক স্বাধীনতা আছে। আমাদের জন্য দেশ চলছে, আমরাই দেশ চালাচ্ছি, আর আপনারা হচ্ছে আমাদের প্রতিনিধি। আপনাদের টাকায় দেশ চলে না, আমাদের জনগণের টাকায় দেশ চলে। তো এটা আপনাদের মাথায় থাকতে হবে। আর আপনার বাবা কি করছে না করছে, আপনি কি করলেন? আপনি তো ডুবাই রেখে গেলেন বাবার মান সম্মান। তাই বের হয়েছিলাম, আসলে এইগুলা ভিডিও আমি করতে পারি নাই, এইগুলা ভিডিও আমার করতে ইচ্ছাও করে নাই। দেখে আসলাম যে যত ভাস্কর্য আছে আমাদের ময়মনসিংহে সব ভেঙে ফেলতেছে, সব বুলডেজার দিয়ে ভেঙে ফেলছে। তারপর যে কৃষি ভার্সিটির একটা হলের, মেয়েদের একটা হলের নাম ছিল বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা হল, ওইটা একবারে পুরা যে নেম প্লেটটা আছে ওইটা ভেঙে দিছে। এগুলা কিন্তু হওয়ার ছিল না, এগুলা কিন্তু হওয়ার কথাই ছিল না, আপনার কারণে হয়েছে। আপনি যেভাবে জালেমের দেশ শাসন করছেন, তো আপনার প্রতি যে সাধারণ মানুষের আক্ষেপ, তো ওইটা তো ঝাড়ারই ছিল।
কি দেশ ছিল আর কি দেশ বানায় রেখে গেছেন, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা ঋণ করে গেছেন।
আর আগে কয়েক বছর আগের কথাই, দশ বছর আগের বাংলাদেশ আর দশ বছর এক পরে এখনকার বাংলাদেশ, আমরা কত কেজি টাকা চাল খাই। তো গরিবরা এখন প্রত্যেকটা দিন আপনাকে অভিশাপ দেয়, জাস্ট অভিশাপ দেয়। আপনার তো পতন হওয়ারই ছিল। এখন আমাদের প্রশ্ন একটাই, আমরা চাইছিলাম যে আপনি পদত্যাগ করেন, কিন্তু আমাদের প্রশ্ন এখন, আমরা চাইছিলাম যে আপনার পদত্যাগ করেন, কিন্তু এটা তো চাইনি আপনি দেশ ছেড়ে পালিয়ে যান, এভাবে চোরের মতো পালিয়ে যান, এটা কেন করলেন? আপনি যদি খুনি না হতেন তাহলে এভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতেন না। বেশি দিন আগের কথা না, এই তো তিন চার দিন আগেই বলছিলেন যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় না, আমি পালাই না। তো কোথায় গেল সেই কথা? আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, গণভবন থেকে আপনার জিনিসগুলা জাস্ট একটা একটা করে জনগণ নিয়ে যাচ্ছে, জাস্ট একটা একটা করে। এগুলা যে আপনার জন্য কি লজ্জার, এটা গোটা জাতি গোটা বিশ্ব দেখছে। এটা আসলে বাংলাদেশের জন্য আমাদের কাছে লজ্জা। যাই হোক, আমরা সেই লজ্জা থেকে কাটিয়ে উঠছি। বাঙালি জাতি একবারে মানে আমাদের দেশটা সংস্কার হয়েছে, আমাদের দেশটা স্বাধীন হয়েছে, বাঙালি আবার পুনরায় স্বাধীনতা ফিরে পাইছে। এখন আমাদের একটাই দাবি, যেই আসুক দেশটাকে দেশের মতো করে চালাক। প্রত্যেকটা উন্নত বিশ্বে তাকাইলে আসলে আমরা অবাক হয়ে যাই যে তাদের দেশটা কি সিস্টেমেটিক উপায়ে চলছে, কি ডিসিপ্লিন।
কত মানে কোনো দুর্নীতির কোনো বালাই নাই। তো আমরা চাই দুর্নীতিমুক্ত দেশ আসুক, দেশটা এমনভাবে চলুক যেন মানুষ দিন আনে দিন খায়, যারা তারা খেয়ে পরে চলতে পারে।